গত সোমবার সন্ধ্যায় পাহাড়ি এলাকার নির্জন এক রাস্তায় মোটর বাইক নিয়ে যাচ্ছিলেন এক পুলিশ কনস্টেবল। চারপাশে ঘন বন আর নেমে আসা অন্ধকারের মধ্যেই হঠাৎ তার বাইকের উপর ঝাঁপিয়ে পড়ে একটি বাঘ। আকস্মিক আক্রমণে মোটরসাইকেলটির নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে যায়, আর সেই সুযোগে কনস্টেবলের উপর চড়াও হয় হিংস্র প্রাণীটি। পরদিন সকালে সেই বন্যপ্রাণীর হাত থেকে উদ্ধার করা হয় ওই পুলিশ কর্মীর ক্ষতবিক্ষত দেহ। নিহত ওই পুলিশ কর্মকর্তার নাম চিংসে মাংপু। ভারতের অরুণাচল প্রদেশের দুর্গম পাহাড়ি এলাকা লোয়ার দিবাং উপত্যকায় ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ জানিয়েছেন, গত সোমবার পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলেন চিংসে মাংপু নামে এক পুলিশ সদস্য। পথিমধ্যে হঠাৎই একটি বাঘ তার উপর আক্রমণ করে। তিনি অরুণাচল প্রদেশ পুলিশের হেড কনস্টেবল হিসেবে রেডিও অপারেটরের দায়িত্ব পালন করতেন। এই ঘটনার পর থেকে গোটা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন ও বন অধিদপ্তরের যৌথভাবে বিশেষ সতর্কতা জারি করে। বাঘ ও মানুষের মধ্যে সংঘাত এড়াতে এই অঞ্চলে চলাচলের ক্ষেত্রে কড়া নির্দেশনা দেওয়া হয় এবং আপাতত দুই চাকার যান চলাচলের উপর নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। উপত্যকার বন্যপ্রাণীর উপস্থিতি থাকলেও এর আগে এমন আক্রমণের ঘটনা কখনোই ঘটেনি। তাই এবারের এই আক্রমণটি ঘিরে নানা প্রশ্ন উঠেছে। এমন পরিস্থিতির মাঝে সামনে আসে রহস্যময় আরেকটি ঘটনা। এতে বন কর্মকর্তাদের সামনে রহস্য আরও ঘনীভূত হয়। প্রশ্ন উঠতে থাকে, এটি কি সেই বাঘিনী যার আক্রমণে নিহত হয়েছে ওই পুলিশ সদস্য? সামনে আসতে থাকে নানা সংখ্যা। এটি যদি সেই বাঘ হয় তবে সেটিকে কে বা কারা গুলি করল? ঘটনাটি নিয়ে এখনও তদন্ত জারি রেখেছে প্রশাসন। যদিও অনেক বন কর্মীদের ধারণা, গুলি খেয়ে আহত হওয়ার কারণেই হয়তো এমন আক্রমণাত্মক হয়ে উঠেছিল ওই বাঘটি। যদিও এটি সেই বাঘ কিনা যেটি মাংপুয়ের উপর আক্রমণ করেছিল তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ কিংবা বন কর্মীরা।